হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ার আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এলাম প্রতিবন্ধী জীবন পার্ট 5 নিয়ে। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তখন সেই মেয়েটা বলল, কি বললে তুমি? ইউনুসরেও বলছো? আমি হালকা একটু ঢুক চিপে বললাম, কই না তো, কই বললাম আমি ইউনুসরে বলছি। পরে সেই মেয়েটা বলল, কিছু লুকাইও না কিন্তু, আমি আম্মুরে বলবো যে তুমি আমার এই কথা বলছো। আমি তখন বললাম যে না, এই কথা বলা যাবে না, প্লিজ বলবা না, তোমার আম্মু কাক। তখন সেই মেয়েটি বলল, তো আমার এই কথা বলার সাহস দিচ্ছে কে? আমি তখন মেয়েটারে বললাম, এখানে বসো, বেঞ্চের পর বসো। তখন মেয়েটার এগিয়ে গিয়ে বলল, কি বললে তুমি, তোমার কথায় আমি বসবো নাকি? পরে আমি বললাম বসো। পরে আমি সকাল করে চলে যাচ্ছি। পরে সেই মেয়েটা বসলো। পরে আমি বললাম যে আমি তোমার পছন্দ করি, এটা সত্য, এটা আমি ইউনুসরে বলছি, এটাও সত্য। আমি ইউনুসরে বলছিলাম যে তোর ওই মেয়েটার তো চেনা যায় না, আমি ঢাকায় নতুন আসছি, তো তুই দেখ তো ওকে রাজি করাতে পারিস নাকি। তারপরে কি হয়েছে আমি কিচ্ছুই জানি না, বুঝছো। তখন মেয়েটি বললো যে তুমি ইউনুসরে বলছো কেন যে আমাকে রাজি করাতে? শোনো, আমার পিছনে অনেক ছেলে ঘুরে, আমি কোনো পাত্তা দিই না। তুমি 2 দিন এসছো আমাদের এই ঢাকায়, তো তোমার প্রস্তাবে আমি কি রাজি হয়ে যাবো এটাই ভাবছিলা? পরে আমি মনে মনে হাসছি আর বলছি, এই তো সেই সিনেমার ডায়লগ হয়ে গেল না, নায়িকা বলে আমার পিছনে অনেক অনেক ছেলে ঘুরে। পরে মনের অজান্তে হেসে ফেললাম। পরে সেই মেয়েটা বলল, এই তোমাকে আমি এতগুলো কথা বলতেছি, তোমার মাথায় না ঢুকিয়ে তুমি হাসছো কেন? পরে আমি বললাম, না না বলো বলো, আমি শুনতেছি। তখন মেয়েটি বলল যে খবরদার, আমি যেন আর এই ব্যাপারে কোনো কথা না শুনতে পাই। যদি শুনি যে তুমি আবারও বলছো আমারে ভালোবাসো বা এখনো আমাকে পছন্দ করো, কেউ যদি বলে তো তখন খবর আছে। তুমি আমারে পছন্দ করো, এটা তোমার মনের ভিতরে রাখবা, বাইরের মানুষ যেন না জানে। পরে আমি মাথা নাড়িয়ে বললাম জি আচ্ছা। পরে মেয়েটি চলে গেল, আমিও বাসায় চলে এলাম। পরের দিন সকালে আমি হাঁটতে বের হলাম। পরে দেখি ইউনুস বসে গেম খেলতেছে। পরে আমি গিয়ে ধরলাম, বললাম যে তুই গিয়ে ওই মেয়েটাকে বলতে তুই জান্নাতরে পাঠাইছিস কে? পরে সে বলল, আরে জান্নাতরে পাঠাইছি তাতে কি হয়েছে, আমিও যা বলতাম জান্নাতও তাই বলছে, তো কোনো সমস্যা? তখন আমি নিউজে বললাম, কালকে তো আমি একটুর জন্য খুন হইনি। তখন নিউজ বললো, কেন, কি হয়েছে? তখন আমি বললাম যে কালকে সেই মেয়েটা ধরছিল, আমারে ধরে জিজ্ঞেস করে যে আমি তাকে এই কথা কেন বলছি। তখন নিউজ বললো, কি বলিস তাই? তখন আমি বললাম, হ্যাঁ, একটুর জন্য বেঁচে গেছি, আমার মনে হয় তোরে ধরলেও থুবে না। তখন নিউজ ততই বললো, কি বলিস? তখন আমি ওর কালকের ঘটনা সব খুলে বললাম। পরে আমি একটু বাড়িয়ে বাড়িয়ে বললাম যাতে ও একটু ভয় পায়। তখন নিউজ বললো যে আমি আর ঘর থেকে বের হব না, আমি ঘরে গেলাম রে, আমি আর বের হচ্ছি না, নইলে স্নেহা দেখলে পরে আমি তুলবে না। তখন আমি বললাম, স্নেহা, স্নেহাকে? তখন ও বললো যে স্নেহারে চিনলি না, তুই এতদিন যার পিছনে ঘুরোস তারই তুই চিনলি না। আমি বললাম, তাহলে ওই মেয়েটার নাম স্নেহা? ইউনুস বললো, হ্যাঁ।
সেনহা। সেনহা, আচ্ছা তাহলে তো ভালোই হলো, নামটা জেনে গেলাম। এইবার একটু মাথাটা খাটাতে হবে। তারপরে আমি বললাম, আচ্ছা যাবি নাকি, হাঁটতে যাবি নাকি? ইউনুস বললো, না রে তুই যা, আমি একটু গেম খেলার বাকি আছে, আমি গেম খেলে যাবো। পরে আমি বললাম, তাই নাকি, তাহলে আমিও খেলি। ইউনুস বললো, তাহলে খেল, সমস্যা কি, আয় আমরা একসাথে গেম খেলি। তখন আমরা গেম খেললাম অনেকক্ষণ ধরেই। গেম খেলার পরে আমি জান্নাতের সাথে দেখা করলাম। কি রে জান্নাত, সেনহারে বলছিস কেন যে আমি ওরে ভালোবাসি, তুই বলছিস বলে? জান্নাত বললো যে তুই নাকি বলতে পারতেছিস না, তাই ইউনুস তো আমাকে বললো, তাই আমি গিয়ে বলে দিলাম। বলছিস তাহলে ভালো, বলে কোনো লাভ হলো না রে। তখন জান্নাত বললো, কেন, কি হয়েছে? আমি বললাম যে আজকে সকালে দেখা হয়েছিল, ওরে সব ঘটনা খুলে বললাম ওর কাছে। তখন জান্নাত বলতেছে, ও হয় হয়, প্রথমবার ওইসব হয়, শেষে যে একটু হয়ে যাবে। আমি তখন বললাম, না হলেই ভালো। তখন জান্নাত বলতেছে, কেন না হলে ভালো কেন? আমি বললাম, তোর কি মনে নাই আমার একটা সমস্যা আছে, আমি শুধু শুধু ওর পিছনে ঘুরতেছি, যদি প্রেম হয়েও যায় তাহলে তো কোনো লাভ নাই। জান্নাত বললো, কেন? আমি বললাম, আমার যে রোগ, এই রোগ যদি না সারে বা ও যদি জানা যে আমার এই রোগ আছে, তাহলে কি আমার সাথে প্রেম করবে? তখন জান্নাত বলল, তাও তো ঠিক, এটা তো আমি ভেবে দেখিনি। পরে আমি একটু ইমোশনাল হয়ে পড়লাম। তখন জান্নাত বুঝিয়ে বলল, তুই ইমোশনাল হচ্ছিস কেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তুই বাদ দে রে, আল্লাহ একদিন তো তোর এই রোগটা সারিয়েও দিতে পারে, বলা যায় নাকি। আমি তখন জান্নাতরে বললাম, আরে আল্লাহ যেন তোর কথা কবুল করে। তখন জান্নাত বললো, ইনশাআল্লাহ। জান্নাত আরো বললো যে তুই কি সকালে খাইছিস? আমি বললাম, আর এখন খাওয়া দাওয়া হয়নি, খাবো একটু পরে যেই খাবো। তখন জান্নাত বললো যে ও আমিও তো সকালে খাইনি, চল আমাদের বাসায় খাবি। আমি বললাম, না রে, আমাদের বাসায় রান্না করছে, আমি বাসায় যাই। জান্নাত বললো যে তাতে কি হয়েছে, আজকে আম্মু বাড়ি আছে, আমি আর তুই আর আম্মু মিলে একসাথে নাস্তা করে গিয়েছি। আমি বললাম যে না থাক রে, পরে একদিন খাবো। তখন জান্নাত আমাকে জোর করে নিয়ে গেল। পরে আন্টি বললো যে কে তুমি? তখন জান্নাত বললো, এই যে এটা তিশার ভাই। জি গাইস, আজকে আমার ছোট বোনের, মানে যে আমার সে সিনিয়র আর কি, নেমটা রিভিল করে দিলাম। তো আস্তে আস্তে আমার বড় বোনের নেমটাও রিভিল করে দিব, আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তখন আন্টি বললো যে ও এটাই সে তিশার ভাই। তখন জান্নাত বললো, হ্যাঁ এটাই সে তিশার ভাই। তো তখন আন্টি বললো যে তো এখানে বসো, খাইছো সকালে? তখন জান্নাত বললো যে না আম্মু খাই নাই ও সকালে, আমি নিয়ে এলাম ওর যে আমাদের বাসায় নাস্তাটা করবে। তখন আন্টি বললো, বসো আমি তোমার প্লেটে ভাত বেড়ে দিই। তখন আমি আন্টিকে বললাম, না আন্টি থাক, আমি বাসায় যেয়ে খেয়ে নিবো। তখন জান্নাত বললো যে ওরে আমি এত কষ্ট করে টেনে নিয়ে এলাম, আবার কইছে তুই বাসায় যে খাবি। বসতে বলছে আম্মু বয়। তখন আমি না বসে আর পারলাম না, তখন বসে এর সাথে নাস্তাটা করলাম, মানে যে সকালের খাওয়াটা খেলাম। তখন জান্নাত বললো, চল আমাদের বাসার ছাদে যাই। তো আন্টিও কিছু মাইন্ড করতেছে না আর কি, মানে জানে যে আমার এরকম একটা সমস্যা, তো আন্টি কোনো মাইন্ড করতেছে না। তখন আন্টি বললো, হ্যাঁ যাও ওর সাথে ছাদে যাও, ছাদে ঠান্ডা বাতাস আছে, ভালো লাগবে। তখন গরমকাল, এখন তো একটু ঠান্ডা পড়তেছে আর কি। আমি তখন জান্নাতের সাথে গেলাম ছাদে। তখন জান্নাতের সাথে ছাদে গিয়ে বসলাম, ঠান্ডা বাতাস দিচ্ছিল, খুব ভালো লাগতেছিল। তখন জান্নাত বললো যে দেখ কি সুন্দর ঠান্ডা বাতাস, তাই না, ভালো লাগতেছে না? আমি বললাম হ্যাঁ ভালো লাগতেছে। তখন জান্নাত বললো তোর কি মন খারাপ? আমি বললাম কই না তো, মন খারাপ না। তখন জান্নাত বললো তোর তো দেখে মনে হচ্ছে তোর মন খারাপ। আমি বললাম না মন খারাপ। তখন জান্নাত বললো আমি বুঝেছি তোর কিসের জন্য মন খারাপ। আমি বললাম কই মন খারাপ কই? জান্নাত বললো যে প্রেম হয়নি তাই। আমি মৃত হেসে বললাম যে না রে সেই জন্য না। তখন জান্নাত বলতাছে তাহলে কিসের জন্য? আমি বললাম যে এমনি মন খারাপ। তখন জান্নাত হেসে বললো যে এমনি তো কারোর মন খারাপ হয় না, নিশ্চয়ই কোনো কারণ থাকে, বল না, আমি তো তোর একটা ফ্রেন্ড, আমাকে বললে কি হবে বল? তখন আমি বললাম আমি এর আগে একজনকে খুব পছন্দ করতাম, কিন্তু আমার এই অসুখের জন্য আমি ওরে বলতে পারি নাই, বুঝছিস? কিন্তু আমি আস্তে আস্তে তার ভুলে গেলাম। তখন জান্নাত বললো কেন ভুলে গেল কেন? আমি বললাম ও ভুলি নাই, আমি বলছি। তখন জান্নাত বললো কেন ভুলে গেলি কেন? আমি বললাম আমি যারা ভালোবাসতাম ভালোবাসাছে না ভালোবাসাই ভালো। জান্নাত বললো কারণ ওর মা বাবা একটু প্রভাবশালী বলে আমার বাপ মারে অনেক অপমান করছে, টাকা পয়সা বেশি বলে অনেক অপমান করছে, বুঝছিস? সেও আমারে দেখলে পরে মুখে ওড়না দিয়ে আসতো, জানিস? তখন জান্নাত বললো দরকার নেই এরকম ভালোবাসা, দরকার নেই এরকম প্রিয় মানুষের। আমি বললাম হ্যাঁ রে, তুই এইবার বুঝছিস। সেজন্যই আমি এখন এই কথাটা মনে করে আর বেশি দূরে এগোতে চাই না, বুঝছিস? তখন আমি কিছুক্ষণ চুপ মেরে থাকলাম, আমিও চুপ মেরে থাকলাম, জান্নাতও চুপ মেরে থাকলো। পরে হঠাৎ আমি জান্নাতকে বললাম যে তোর কোনো বয়ফ্রেন্ড নাই বা তোর কোনো পছন্দের মানুষ নাই? জান্নাত বললো হ্যাঁ আছে একজন। আমি তখন বললাম কি বলিস, আছে? নাম কি? জান্নাত বললো না, নাম বলা যাবে না। আমি বললাম কেন, আমি না তোর ফ্রেন্ড। তখন জান্নাত বললো মাফ করে, এই কথাটা আমি বলতে পারবো না। আমি বললাম বললে কি হবে, শেয়ার করা তো ভালো। তখন জান্নাত বলল তাহলে বলবো, তাহলে বলে দি, ওর নামটি হইল। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। তার মানে বুঝছেন সামনে আরো অনেক ধামাকাদার ভিডিও আসতে চলছে। তো বেশি দেরি না করে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলান। হ্যাঁ, সামনে অনেক অনেক রোমান্টিক গল্প এবং ভিডিও আসতে চলছে। তো বেশি দেরি না করে এক্ষুনি একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দাও। তো আজকের জন্য এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Please like, comment, subscribe. Thank you for subscribe my channel.